এখন এমন মানুষ আছে পৃথিবীর বুকে, গ্রামগঞ্জে আপনাদের ইসলামপুরে দেখতে পাবেন, শরীরটা খুব হ্যান্ডসাম, খুব শক্তিশালী আছে, মানুষকে মানুষ মনে করে না, বাপকে বাপ মনে করে না, চাচাকে যেন চাচা মনে করে না, বাড়ির প্রতিবেশীকে যেন সে মানুষ মনে করে না, শরীরে রক্ত গরম আছে। এর কারণটা কি? না তো এর ভিতরে নাই মত। যখন তার ভিতরে মত নামক সাবজেক্টটা যখন ঢুকে যাবে, এই ব্যক্তির যেন মোটা মোটা ডায়লগটা বন্ধ হয়ে যাবে। এজন্য বিশ্বনবী বলেছেন, তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করো, আর যখন তোমরা বেশি করে মরণকে স্মরণ করবে, তখন হাদিমিল লাজ্জাত, দুনিয়ার মজা, দুনিয়ার স্বাদ তোমাদের কাছ থেকে সমস্ত কিছুই মুছে যাবে। তখন তোমরা ইবাদতে মনোযোগী হবে। তোমরা যেন কবরকে নিয়ে ভাবো না, মরণকে নিয়ে আমরা বর্তমান যেন ভাবি না। কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের 2308 নম্বর হাদিস, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরটাকে দেখতে পেতেন, তখন অঝোর নয়নে যেন তার চোখ দিয়ে পানি বের হতো, দাড়িগুলো যেন ভিজে ভিজে পড়ে যেত। সাহাবীরা, তার সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করলেন, ও উসমান, আল্লাহর নবী যখন জাহান্নামের কথা বলে তখন তো আপনি এতটা হতভম্ব হন না, আপনি এতটা চিন্তায় চিন্তিত হন না, এতটাই যেন অঝোর নয়নে আপনি চোখের পানি যেন ফেলেন না, আপনার কি কেন কবর যখনই দেখেন, কবরের কথা শুনেন, তখন কেন আপনার মনটা মলিন হয়ে যায়, মনটা যেন ভারাক্রান্ত হয়ে যায়, কারণটাকে? তখন হযরত ওসমান বলছে, ও আমার সাথীরা, তোমরা শুনে রেখে দাও, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবর আউয়াল মানাজিলিল আখিরা। তার মানে পরকালের আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। যখন একটা মানুষ পৃথিবী ছেড়ে যখন আখিরাতে পরকালে যখন সে গমন করবে, প্রথম মঞ্জিল স্টপেজ হলো কবর। আর যখন মানুষ কবর থেকে বেঁচে যাবে, তখন তারপরে যতগুলো স্টপেজ আছে সমস্ত জায়গাতে যেন সে বেঁচে যাবে। আর কবরে যদি ধরা খেয়ে যায়, তাহলে সব জায়গাতেই ধরা খেয়ে যাবে। এজন্য বিশ্বনবী কবরকে নিয়ে ভাবতেন, আমরাও যেন কবরকে নিয়ে ভাবি। বিশ্বনবী কবর থেকে সদা সর্বদা প্রত্যেকটা রাকাতে, প্রত্যেকটা সলাতের শেষে তাশাহুদে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি আমাদেরকে কবরের আযাব থেকে পরিত্রাণ দেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে নিয়ে চিন্তা ভাবনা করতেন। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে একবারও কবরকে বলে চিন্তা নাই, আমরা তো কবরস্থান যাই না, কবরে দেখলে যেন আমাদের এক ফোঁটাও জনে চোখের পানি আসে না। এবার দেখেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের কোনো অংশ হাত দিয়ে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, উমর, তুমি শুনে রেখে দাও, ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কবর, তুমি সদা সর্বদা নিজেকে কবরবাসী ভেবে নাও। সকাল হবে, সন্ধ্যার আশা করবে না, সন্ধ্যা হলে সকালের আশা করবে না। তার মানে আমাদেরকে যারা ইমানদার হবে, যারা পরেশগার হবে, যারা মুত্তাকি হবে, সকাল হলো ফজরের সালাত আদায় করলাম, আবার সন্ধ্যা হবে মাগরিবের সালাত আদায় করব, এর কোনো গ্যারান্টি নাই। এটা আমাদেরকে মনে ভেবে নিতে হবে। বিশ্বনবীর ভাষা, উমার, সকাল হলে সন্ধ্যার আশা করবে না, সন্ধ্যা হলে সকালের আশা করবে না। তুমি সদা সর্বদা নিজেকে কবরবাসী ভেবে নাও। আজকে আমরা নিজেকে কতক্ষণ মরণকে স্মরণ করি? আমাদের অবস্থা নিজে নিজে একবার ভাবেন তো, 24টা ঘন্টায় কয়জন আছি যে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি? কয়জন আছি কয়বার মরণকে নিয়ে চিন্তা ভাবনা করেছি, রাত্রের ঘুম হারাম করে? মউত ভুলে গেছি, মনে হয় না যে আমরা মরব। শয়তান যখন আপনাকে এই সাবজেক্টটা ভুলিয়ে দিবে, তখন আপনার দ্বারাতে সব পাপ করা সম্ভব, এমনকি সলাতে যেতে ইচ্ছা করবে না। এই জন্য এবার দেখেন।